আপনি গোপাল ভাঁড়ের বাড়ি বলতে পারবেন আমাকে যে কোথায় গোপাল ভাঁড় এক্সাক্ট বাড়ি ছিল?
হ্যাঁ, দালালের বাড়ির কাছে, নালাল দালালের বাড়ির কাছে ওর এখনো পিতৃ ভিটি আছে।
কোথায় বলুন?
যে প্রধান উপদেষ্টা যে মন্ত্রী, তার তার কথা কিন্তু উনি কানে তুলতেন না সেইভাবে, একমাত্র গোপাল ভাঁড়ের পরামর্শ নিয়ে চলত।
ঠিক, হ্যাঁ।
কি কাল্পনিক নয় তো? উনি কি ছিলেন বাস্তবে না আমরা কার্টুনের মাধ্যমে দেখছি ওনাকে?
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নবদ্বীপের কৃষ্ণনগরে, আর আমরা এখন আছি রাজবাড়ির সামনে। আর রাজবাড়ির কথা শুনলেই আমার যেটা মনে পড়ে যায় গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় আমরা ছোট্ট থেকে দেখে এসেছি, গোপাল ভাঁড়ের কথা কার্টুনে দেখেছি, আবার অনেক বইয়েও পড়েছি। তো তিনি কি আদতেও এখানে ছিলেন? তো তার বাড়ি কোথায় সেটা আমরা আজকে খোঁজ করব। তো দেখতে থাকো আমাদের চ্যানেল।
মোটামুটি এক ঘন্টার উপর ঘুরছি ঘুরছি বুঝলেন তো। তো গোপাল ভাঁড়ের গ্রাম কোনটা এক্সাক্ট সেটা আমরা বুঝতে পারছি না। অনেক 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 রকম আইডিয়া দিচ্ছে। আমরা গোপাল ভাঁড়ের মেলায় এলাম, স্ট্যাচু আছে বললেন, তো এখানে এসে রাজীব গান্ধীজি স্ট্যাচু পেলাম। তো গোপাল ভাঁড় এক্সাক্ট কোথায় জন্মেছেন সেটা যদি আপনি বলতেন। অনেকে অনেক রকম বলছে ঘূর্ণিতে, ওর এক্সাক্ট বাড়ি কোথায় বা কোনো স্ট্যাচু
ঘূর্ণিতেই তো বলে,
ঘূর্ণি গোডাউনের কাছে বলে আর কি, যেখানে গোপাল ভাঁড়ের একটা স্ট্যাচু করা আছে,
ঘূর্ণিতে।
আপনার মতে কি? আপনি তো এখানেরই বাসিন্দা, নদিয়ারই,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো বললাম, আমরা তো এখানেই বাড়ি, ঘূর্ণিতে।
ঘূর্ণিতেই একদম। তো মানে এখন ধোঁয়াশা কেন রয়েছে যে গোপাল ভাঁড়ের বাড়ি ওখানেই বলে বা ওখানেই?
তার হাতে একটা স্ট্যাচু করা আছে রাস্তার ধারে, ওই যে লোকেশনটা হচ্ছে ঘূর্ণি গোডাউন, ঠিক আছে, মানে বাজারটা ছাড়িয়ে গিয়ে
হ্যাঁ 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 হুম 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 তো ওখানে
ওখানে ঘূর্ণিতেই বাড়ি, আর
ওইখানেই।
ঠিক আছে, রাজবাড়ি আমরা গিয়েছি।
রাজবাড়ি ওখানে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি, গোপাল ভাঁড় ওখান থেকে ওখানে যাওয়া আসা করতো।
হ্যাঁ হ্যাঁ গিয়েছিলাম।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি এক ঘন্টা রাস্তায় ঘোরাঘুরি করার পর আমরা এখানে একটা গোপাল ভাঁড় নামে একটা মেলা হয়, তো সেখানে এসেছি। সেখানে এসে যদি দেখতে পাই যে গোপাল ভাঁড়ের বাড়ি কোথায় বা সেসব কিছু যদি জানতে পারি, তার জন্য কিন্তু এলাম। কিন্তু এখানে এসে সেটাও দেখতে পাচ্ছি যে মেলাটা তো রয়েছে, মেলাটা উদ্বোধন হয়েছে, তো সেখানে গোপাল ভাঁড় নিয়ে কিন্তু কেউ কিছু বলতে পারছে না। অনেকজনের সাথে কথা বললাম, তো আপনারা দেখতেই পেলেন যে অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তো ওনারা কেউ কিছু বলতে পারছে না যে কোথায় বাড়ি। আমরা দু ঘন্টা ধরে ঘূর্ণিতে ঘোরার পর আমরা একটা গোপাল ভাঁড়ের স্ট্যাচু দেখতে পেলাম, তো সেটা তোমাদেরকে দেখাই এসব। অবশেষে দীর্ঘ দুই ঘন্টা ঘোরাঘুরি করার পর আমরা দেখতে পেলাম গোপাল ভাঁড়ের একমাত্র মূর্তিটি, যেটা ঘূর্ণি টোটো স্ট্যান্ডের সামনেই অবস্থিত। চলুন বন্ধুরা, এবার আমরা ঘূর্ণিবাসীর কাছেই জেনে নিই গোপাল ভাঁড়ের আসল বাড়ি কোথায়। গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায়?
বাড়ি বাড়ি তো কৃষ্ণনগরেই বলে, এখন কোন জায়গায় ওটা কেউ এখন বলতে পারে না। কেউ বলতে পারে না।
আচ্ছা,
কৃষ্ণনগরে গোপাল ভাঁড়ের বাড়ি তাও বলতে পারবে না। পারবে না, কেন কোনো বাড়ি, কেন আমাদের কৃষ্ণনগর রাজবাড়ি যেরকম আছে, রাজবাড়ি আমরা রাজবাড়ি বলি যে এটা রাজবাড়ি, কিন্তু গোপাল ভাঁড়ের বাড়ি যে এই জায়গাটা, এটা আমরা বলতে পারিনি, কারণ ওর কোনো অস্তিত্বই নেই।
হ্যাঁ, রাজবাড়ি দেখে এলাম তো। আচ্ছা, আর আপনার কি মনে হয় গোপাল ভাঁড় কি আদতেও কি ছিল না একটা কাল্পনিক চরিত্র ছিল?
না না না, ছিল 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 ছিল, গোপাল ভাঁড় তো অবশ্যই ছিল।
আচ্ছা,
রাজা কৃষ্ণচন্দ্র যখন ছিল, গোপাল ভাঁড়ও ছিল।
ঠিক ঠিক, কিন্তু বাড়িটা এখন কেউ বলতে পারছে না।
বাড়িটা এখন কেউ সঠিক বলতে পারে না।
যেমন রাজবাড়িটা তো রয়েছে।
রাজবাড়ি তো দেখা যাচ্ছে, ওরা গেলেও তো সবাই জানে যে এটা রাজবাড়ি, কিন্তু গোপাল ভাঁড়ের বাড়ি যে এই জায়গাটা ও থাকতো কি, একটা কোনো একটা ওর অস্তিত্ব নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে।
আচ্ছা,
রাজা ছিল, গোপাল ভাঁড় ছিল এটা করে শিওর।
হ্যাঁ, কিন্তু আমরা রাজবাড়িতে ওখানে গেলাম, তো সেখানে গিয়ে একজন বললো যে ওনার বাড়ি ছিল ঘূর্ণিতে।
হ্যাঁ, ঘূর্ণিতে, হ্যাঁ ঘূর্ণিতে, কিন্তু এখন ঘূর্ণিতে এখন কোন জায়গাটা সেটা তো এখন কেউই বলতে পারে না।
তো আপনার আমরা সেই আশাতে এলাম যে ওনার বাড়িটা দেখতে পাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার যে একটা কোনো একটা মূর্তি আছে কি একটা কিছু আছে যে এটা গোপাল ভাঁড়ের বাড়ি, এটা কেউ বলতে পারে না।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি নদিয়ার বাসিন্দা তো?
হ্যাঁ
আমরা এসেছিলাম গোপাল ভাঁড়ের সন্ধানে। নদিয়ার যে রহস্যময় চরিত্র বা যাকে নিয়েই যে এত আলোড়ন, সেই গোপাল ভাঁড়ের বাড়ি আমরা খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, আমরা সঠিক জানি না।
কেন? আপনার তো আজ ছোট থেকে এখানেই বাস।
সেখানে কি হবে? ওর বাড়ি, আসল বাড়ি কোনটা সেটা আমরাই জানি না।
আজ আমরা আমাদের মানে জেনারেশন এখনো ছোটরাও ভাত খেতে গেলে সেই গোপাল ভাঁড় ছাড়া চলে না। তো সেই গোপাল ভাঁড়ের যা বাড়ি আমরা জানি আমরা জানি না।
কিন্তু যে আসল বলেন তো, আসল বাড়ি কোনটা সেটাই আমরা এখানে অনেকেই জানি না,
এটা কি অরিজিনাল, এটা কি কাল্পনিক নয় তো? উনি কি ছিলেন বাস্তবে না আমরা কার্টুনের মাধ্যমে দেখছি ওনাকে?
সেটা বলতে পারবো না। মানে আসল ওর আমরা এখানে অনেকেই জানি না বলে ওর আসল বাড়ি কোনটা।
তো আমরা দু ঘন্টা ধরে খুঁজছি, তো আমরা শেষে জানলাম যে ঘূর্ণি ওনার বাড়ি।
এর আগেও একজন, এর আগেও বোধ হয় মাস দুদিন আগেও একজন এসেছিল খোঁজে, কিন্তু আমরা বলতে পারবো না।
তো আপনাদের মানে বিবেক জায়গা না যারা
আমাদের থেকে যারা বড় তারাই বলতে পারে না কোনটা আসল বাড়ি কোথায় করে, তাহলে আমরা কি করে বলবো?
কেন এরকম গোপাল ভাঁড়কে নিয়ে কেন এরকম? যে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি আমরা দেখতে পাচ্ছি, গোপাল ভাঁড়কে পাচ্ছি না, যার জন্যই।
সেবারে বলা তো, ওর বাড়ি কোনটা আমরা আমরা নিজেই জানি না।
ঠিক আছে, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঘূর্ণির যে টোটো স্ট্যান্ড। আমরা বিভিন্ন লোকের কাছে জানতে পারলাম যে মোটামুটি যেটা বোঝা যাচ্ছে যে ঘূর্ণি টোটো স্ট্যান্ড, সেখানেই তার আশেপাশে বাড়ি ছিল। তো আমরা বেশ কিছু জনের সাথে ক্যামেরার সামনে, আবার বেশ কিছু জনের সাথে ক্যামেরা মানে ওনারা ক্যামেরার সামনে আসতে চাইলেন না, তো অনেকজনের সাথে কথা বললাম। বেশ কিছুজন বলছে যে এই চরিত্রটা একদম কাল্পনিক, আর বেশ কিছুজন বলছে মানে খুব কনফিডেন্ট ভাবে বলছে যে এটা ছিল, বাড়ি ছিল, কিন্তু কোথায় ছিল সেটা বলা যাচ্ছে না। তো এখনো পর্যন্ত আমরা খোঁজ চালাচ্ছি, দেখা যাক কোথায় পাওয়া যায়। আমরা যদি পাই তো আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, তো দেখতে থাকুন। তো দাদা নমস্কার, আমরা বীরভূম থেকে এসেছি। তো আমরা যে এখানকার যে ইতিহাস, যে গোপাল ভাঁড়, ওনার বাড়িটা খুঁজছি, তো আপনার কি জানা আছে এই ওনার বাড়িটা কোথায়?
হ্যাঁ, ও- ওনার বাড়িটা ওই গোডাউন থেকে ঘূর্ণি চত্বরের মধ্যে কোন জায়গাটা ঠিক সঠিক আমি জানি না, এই চত্বরেই হবে কোন জায়গাটা, মানে পুরানো অনেক দিনকার তো, আমি এটা সঠিক বলতে পারবো না, মানে এই জায়গাটাই ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেমন যেমন রাজবাড়িটা এক যে কাউকে জিজ্ঞাসা করলে উনি বলে দিচ্ছেন যে এই জায়গাটা আছে, তো এনার বাড়িটা বলা যাচ্ছে না।
হ্যাঁ, অ্যাকুরেট, হ্যাঁ, ওই এই জায়গাটা আসবে। না, এর বাড়িটা আমি বলতে পারছি না কোন জায়গাটা।
আচ্ছা, তো আপনার কি মনে হয় এই যে গোপাল ভাঁড় চরিত্রটা, সেটা কি বাস্তবে ছিল না সম্পূর্ণ কাল্পনিক?
হ্যাঁ, বা- বাস্তবেই ছিল। হম, বাস্তবেই ছিল।
বাস্তবে ছিল। ওনার কি কোনো বংশধর বা কেউ আছে এখানে?
তা বলতে পারবো না আমি।
সেটা বলা যাচ্ছে না।
না, সেটাও আমি বলতে পারবো না।
তো যে গোপাল ভাঁড়কে নিয়ে এত ধোঁয়াশা কেন, যে উনি ছিলেন কি ছিলেন না, বা ওনার বাড়ি কোথায় সেটা তো কেউ বলতে পারছে না।
হ্যাঁ, ছিলেন তো, ছিলেন তো বটেই।
এই এই ধোঁয়াশাটা কেন তৈরি হয়েছে?
হ্যাঁ, ছিলেন তো বটেই, তাছাড়া এটা তৈরি হবে কেন?
হ্যাঁ, না কিন্তু এই যে একটা এই যে একটা তৈরি হয়েছে না যে ওনার বাড়ি কোথায় সেটা আমি বলতে পারছি না, কেন কেন ওই কারণটা কেন?
ওই তো বললাম। হ্যাঁ, আমি মানে আমার যতটা বয়স আমি বলতে পারছি না যে অমুক জায়গাটায় গোপাল ভাঁড়ের বাড়িটা ছিল, এইটাই হচ্ছে ব্যাপার।
আচ্ছা
এটা বয়স্ক লোক যারা, তারা বলতে পারবে যে অমুক জায়গাটা বাড়িটা ছিল।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
বলছিলাম এটা কি গোপাল ভাঁড়ের গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, হরনগর হরনগর
হ্যাঁ, কোন দিকে যাবো? হ্যাঁ হ্যাঁ,
বাড়ি যেতে হবে।
কোন দিকে যাবো?
ওই ঘুনের বাজারে অশোক শাহর বাড়ি।
অসিত
অজিত শাহ,
অজিত শাহ।
অজিত শাহ, অজিত শাহ। ও ওই মন্দিরের মন্দিরটা ওই করিতে।
গোপাল ভাঁড় কি সত্যি ছিলেন? অনেকে বলছেন কাল্পনিক, অনেকে বলছেন যে ওনার
ও ও বলতে পারবি, ওখানেই বাড়ি ছিল, ওই ঘূর্ণিতেই গোপাল ঘরে বাড়ি।
গোপাল ভাঁড় বাড়ি ওই ঘূর্ণিতেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও ওই ওই মূর্তিটাই ওই অশিসা করিতে, ওর বাড়ির কাছেই ছিল ওর বাড়ি, ওই গোপাল ঘরের বাড়ি।
কদ্দূর এখান থেকে কদ্দূর যাবো? এখানে একটা মূর্তি দেখলাম নতুন হয়েছে, অসিত শাহ বলছেন, কোন দিয়ে যাবো সেটা?
হ্যাঁ, অশিস সাহা। ওই তো ঘূর্ণির বাজারে, ওই যে ঘূর্ণির বাজারটা থেকে ডানে বাড়ি, একটুখানি গিয়ে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তা আপনার মতে কি মনে হয় গোপাল ভাঁড় ছিলেন, অস্তিত্ব আছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে আপনার গ্রামেই যে গোপাল ভাঁড়ের বাড়ি, কেমন লাগছে আপনাদের, মানে কেমন লাগে?
হ্যাঁ, আমাদের এই কাছাকাছি তো গোপাল ভাঁড়ের বাড়ি, ওই হরনগর।
ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখানে এসেছি গোপাল ভাঁড়ের খোঁজে, ঠিক আছে? তো গোপাল ভাঁড়ের বাড়িটা কোথায়?
গোপাল ভাঁড়ের বাড়িটা তুই এই জায়গাতে নয়, পুতুলপট্টি মোড় গিয়ে ওখানে খোঁজ নিতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
পুতুলপট্টি মোড় বলে, ঘূর্ণি পুতুলপট্টি মোড়, ওখানে গিয়ে খোঁজ ওরা বলতে পারবে যে মাটির জিনিসপত্র যা তৈরি হয় না, ওরা অনেক সব ইয়ে রয়েছে, স্টল রয়েছে আর কি।
হুম, আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ, ঠিক,
ওখানে গেলে ওরা হদিসটা ঠিক বুঝতে পারবে যে কোথায় গেলে ঠিক কথাবার্তা বলবে, জানকারি মিলবে আর কি।
আচ্ছা। তো আমার আরেকটা কোশ্চেন আছে।
এখানে যে স্ট্যাচু রয়েছে কিন্তু একটা গোপাল ভাঁড়ের।
হ্যাঁ, স্ট্যাচু আমরা দেখলাম ওই জায়গাতে রয়েছে।
হ্যাঁ,
আমার একটা কোশ্চেন আছে যে গোপাল ভাঁড়কে নিয়ে এত ধোঁয়াশা কেন? যে ওনার বাড়ি এখানে হয়তো ছিল বা ওনারা বলতে পারবেন।
না না, ঘূর্ণি এলাকাতে ডেফিনেটলি ঘূর্ণি এলাকাতে আমি নিশ্চয় করে কোন জায়গাটা ডেস্টিনেশনটা বলতে হবে, লোকেশনটা বলতে হবে, কিন্তু ঘূর্ণি এলাকার বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি আর আপনার কি মনে হয় যে গোপাল ভাঁড় কি আদতেও ছিল না একটা কাল্পনিক চরিত্র?
একদম কাল্পনিক তো মোটেও নয়। না, এখনো পর্যন্ত ও গোপাল ভাঁড়ের কার্টুন বা ধারাবাহিক যে পুরোনো যেগুলো আছে এখনো সময় সময়গুলো রিপিট টেলিকাস্ট হয়, আমরা নিজেরা দেখে ইয়ে করে দেখেছি।
আচ্ছা,
হুম, আর গোপাল ভাঁড় হচ্ছে কৃষ্ণচন্দ্র রায় যে রাজা, কৃষ্ণচন্দ্র রায়ের হচ্ছে প্রধান মানে ভাঁড় ছিল আর কি। ওনার যে প্রধান উপদেষ্টা যে মন্ত্রী, তার তার কথা কিন্তু উনি কানে তুলতেন না সেইভাবে, একমাত্র গোপাল ভাঁড়ের পরামর্শ নিয়ে চলত।
ঠিক, হ্যাঁ, আমরা যেটা
এতটাই মানে ওনার মানে ইয়ে ছিল, দায়িত্ববোধ।
আমরা আমরা যেটা কার্টুনে দেখি সেটাও কিন্তু এই একই, যে গোপাল ভাঁড়ের কথা মাত্রই সবকিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, একদম টোটাল ব্যাপারটা।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
আমার আপনার বয়স মোটামুটি কত হলো?
আমার চুয়াত্তর।
চুয়াত্তর। তো এটা গোপাল ভাঁড়ের গ্রাম?
হ্যাঁ
এটা কি গোপাল ভাঁড়ের গ্রাম,
হ্যাঁ, গোপাল ভাঁড়ের গ্রাম। হ্যাঁ,
যাকে নিয়ে এত আলোড়ন, যার জন্য আমাদের অনেক প্রায় তিনশো কিলোমিটার দূরে ছুটে আসা, সেই গোপাল ভাঁড়ের বাড়ি নিয়ে এত ধোঁয়াশা কেন?
ছুটে আসা।
আপনি গোপাল ভাঁড়ের বাড়ি বলতে পারবেন আমাকে যে কোথায় গোপাল ভাঁড় এক্সাক্ট বাড়ি ছিল, কোথায় বলুন?
হ্যাঁ, এই যে এই রাস্তা দিয়ে গিয়ে খোকা বলি দাও তো রাস্তাটা,
হুম,
কোন জায়গাটায়?
গোপাল ভাঁড়ের বাড়ি ছিল যেখানে,
ও তো কোন জায়গাটা বাড়ি ছিল আমি সঠিক জানি।
ওই নানাল দালালে বাড়ির কাছে,
হ্যাঁ,
নালালদার বাড়ির কাছে ওর এখনো ভিতরে ভিটে আছে, আমরা তো জানি।
তুমি বললে, আমি তো ওই জন্যই বললাম। হ্যাঁ, সেটা বললাম।
মানে আজকে যখনই এখন জিজ্ঞেস করছি বলছে হয়তো কেউ বলছে কাল্পনিক ছিল, হয়তোবা উনি ছিলেন, ওনার আমরা জানি না এখন, এখন ভিটে মাটি বিক্রি হয়ে গেছে আজ।
হ্যাঁ, ওইখানে ওই নালদারের বাড়ির কাছে একেবারে সামনে আমবাগান নেই, ওই কলেই বাড়ি ছিল গোপাল ভাঁড়ের।
তাহলে আমরা কি করে জানবো?
না, আমরা তো জানি,
ওই জন্যই তো আমি বললাম বয়স্ক
আমরা জানি,
ঠিক আছে,
মানুষকে তাদের জিজ্ঞেস করলে
আমরা জানি।
খুব ভালো লাগলো।
হ্যাঁ,
এখান থেকে কত দূর তাও?
অল্প
এইখান থেকে বেশি দূর নাই, এই টোটো করে গেলে কত নয়।
একটা মূর্তি অব্দি গোপাল ভাঁড়ে পাওয়া যাচ্ছে না। এখানে একটা ছোট্ট একটা মূর্তি দেখলাম আমরা, পুরো নদিয়া শহরে একটা মূর্তি পেলাম না গোপাল ভাঁড়,
এইখানটাই আছে।
যে মানুষটার এত গৌরব।
আচ্ছা, গোপাল ভাঁড়ের মূর্তি এই এইটাই আর আর কই, আর তো দেখছেন।
আমরা গোপাল ভাঁড় মেলাও গিয়েছিলাম, সেখানেও কেউ সদুত্তর দিতে পারছেন না, গোপাল ভাঁড় মেলা চলছে। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে।
আড়াই থেকে তিন ঘন্টা ঘোরাঘুরি করার পর তো আমরা একজনের কাছে জানতে পারলাম যে এখানে একটা আম বাগান আছে, সেখানে তার বাড়ি ছিল। তো চলো সেখানে গিয়ে দেখা যাক যে আমরা সেখানে আদৌতেও কি তার বাড়ি দেখতে পাই। চলো দেখতে থাকো। বন্ধুরা, আমরা দীর্ঘ আড়াই থেকে তিন ঘন্টা ঘোরাঘুরি করার পর আমরা সেই দাদুর কাছে জানতে পারি যে গোপাল ভাঁড়ের বাড়ি কোথায়। সেই যে আমবাগানের সামনে যে একটা বাড়ির কথা বলেছিলেন সেখানে আমরা গিয়েছিলাম, তার সাথে আমরা কথা বললাম, কিন্তু তিনি ক্যামেরার সামনে আসেননি এবং যে ইতিহাসটা বললেন সেটা শুনে তো আমরা অবাক হয়ে গেলাম। তিনি বললেন যে এখানে গোপাল ভাঁড় নামে কেউ ছিল না, বা এই কৃষ্ণনগরে গোপাল ভাঁড় নামে কেউ ছিল না। আবার বেশ কিছু বই পড়ে যেটা জানতে পারলাম সেখানেও জানা যাচ্ছে যে গোপাল ভাঁড় নামে কিছু ছিল না, কোনো ব্যক্তিও ছিল না। তো আমরা আমাদের যেটা মনে হচ্ছে, আমাদের মনে হচ্ছে যে তিনি ছিলেন না, আর যদি থাকতো সেটাকে নিয়ে নিশ্চয়ই পর্যটন তৈরি হতো। একটা সামান্য যেমন বোলপুরে যেমন রবীন্দ্রনাথকে নিয়ে বিভিন্ন পর্যটন তৈরি হয়েছে, তো তেমনই কিন্তু গোপাল ভাঁড়কে নিয়ে একটা পর্যটন এরিয়া তৈরি হতো। আর সরকার নিশ্চয়ই চাইতো একটা যে আয়ের একটা উৎস সেটা তৈরি করার, কিন্তু সেটা হয়নি। তার মানে নিশ্চয়ই ছিল না, গোপাল ভাঁড় নামে কেউ ছিল না। আর এটা সম্পূর্ণ কাল্পনিক চরিত্র। আর তোমাদের কি মনে হয় গোপাল ভাঁড় নামে কি কেউ আদৌতেও ছিল না ছিল না, সেটা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর কারোর যদি আরো ভালো ডিটেলসে জানা থাকে তো তিনি আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করবে, তার ইতিহাসটা আমি ভালো করে তুলে ধরবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা যদি ইউটিউব থেকে দেখছো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখছো তো একটা লাইক আর শেয়ার। তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।